সারাদিন এত বৃষ্টিতে যেন প্রত্যেকদিন এখন গেম হচ্ছে, একবার জামা প্যান্ট মেলা, একবার তোলা। তো রাধে রাধে সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো, আর তোমাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল এই যে বাল্যভোগ দেওয়ার পর গোপালকে 10টার সময় আমি দুধ, বিস্কুট আর একটা খাস্তা মতো ছিল দীঘা থেকে এনেছিলাম, ওটাই ভোগ দিয়েছিলাম। আর এদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি। রান্নাটা করার আগে কিন্তু ভোগ লাগাইনি, রান্নাটা হয়ে যাওয়ার পরে ভোগ লাগিয়েছি। রান্না আমার 10টার মধ্যে হয়ে গেছিলো। তো আজকেও করছি কিন্তু পনিরের রসা। তো পনিরটাকে ভেজে আগে রেখে দিচ্ছি, যেহেতু এরপরে ভাজাভুজি করবো তখন তেলটা কালো হয়ে যায়। তো পনিরটা ভেজে তুলে দেবো, আর তারপরে কাঁকরোল ভাজবো আর শাক করব। তো এই মাসে শাক খাওয়া বারণ, তো আমি শাকটা করি, গোপালকে দিই, আর যারা খায় তাদেরকে দিই। তো যাই হোক, তো শাক করেছি আর কাঁকরোল ভেজেছি, আর পাঁপড় ভেজে দেবো, শসা বানিয়ে দেবো আজ দুপুরের ভোগে। তো এই ছিল যে দুপুরের মেনু। তো এখন এত বৃষ্টির জ্বালায়, মানে কি বলবো, জ্বালাই বলছি, মানে জামা প্যান্ট মেলছি আর তুলছি, কম্পিটিশন। আরে জামা প্যান্টগুলো তো শুকাতে হবে, নাহলে কাঁচা জামা প্যান্টগুলো গন্ধ হয়ে যাচ্ছে। তো এই একটা রেস প্রত্যেক দিন চলছে। আর হচ্ছে মানে কম্পিটিশন, মানে মা একবার যাচ্ছে, একবার আমি যাচ্ছি, মানে কি হচ্ছে প্রত্যেক দিন এত বৃষ্টি। আরে বৃষ্টি একবারে হবে, ভালোভাবে হয়ে যাক, তা না, এক্ষুনি হলো আবার বন্ধ হলো, আবার হচ্ছে, আবার বন্ধ হচ্ছে, আবার হচ্ছে, আবার বন্ধ হচ্ছে, এই করে করে জ্বালিয়ে মেরেছে। তো আজকে দেখো রান্না বান্নায় ছিল ওই যে বললাম পনির করবো, তো পনিরটা আজকে একটু আলাদা, একটু ক্যাপসিকাম দিয়ে করছি। আর এদিকে পেস্টে দিয়ে টমেটো দিয়েছিলাম, কিন্তু পেস্টে টমেটো যেটা দিয়েছিলাম সেই টমেটোটা পচে গেছে, তো ওই জন্য ওটা ফেলে দিয়েছি। আর ক্যাপসিকাম, চারমগজ আর হচ্ছে একটু লঙ্কা দিয়ে দিয়েছি পেস্টে, তাই পেস্টটা এরকম সবুজ হয়েছে। তো ওই জন্য ভাবলাম যে আজ একটু পনিরই করি, কারণ কালকে পনিরটা অর্ধেকটা করেছি, অর্ধেকটা থেকে গেলে নষ্ট হয়ে যাবে, তো ওই জন্য আজকে পনিরটা করে নিলাম। আর অনেকদিন যেহেতু পনির করি না, তাই দুদিনকে পরপর গোপালকে দুদিন পনির খাইয়ে দিচ্ছি, যাতে আবার একটু অনেকদিন পরে খাওয়াতে পারি। মানে যেহেতু আমি পনির ভালোবাসি না, এই জন্যই হচ্ছে সমস্যাটা। তো যাই হোক, যেটা গোপালকে দিই সেটাই তো প্রসাদে পাই, তো পাওয়ার মতন না হলে ভালো লাগে না। তো পনিরটা কিন্তু সত্যি ভালোই হয়েছিল, কালকেরটা বেশি ভালো হয়েছিল আজকের থেকেও। যেহেতু কালকের পেস্ট টেস্টগুলো খুব সুন্দর ছিল, মানে টমেটো ছিল, টমেটো না দিলে একটু পেস্টটা ভালো হয় না। আর এই ক্যাপসিকাম দিয়েও কিন্তু পেস্টটা খারাপ হয়নি। যারা লাইট পছন্দ করো তারা এরমভাবে করবে, একদম সিম্পল রেসিপি, খুবই ভালো হয়। আর যারা একটু তেল ঝালে খাও তারা একটু তেল বেশি দিয়ে কষাবে, তাহলে আরও ভালো লাগবে খেতে। তো যার যার নিজের রুচির উপরে করা উচিত। তো এইদিকে দেখো পনিরটা ভালোই লাগছিলো। আর এদিকে ভেজে নিয়েছিলাম শাক, শসা বানিয়ে দিয়েছিলাম আর কাঁকরোল ভেজে নিয়েছিলাম। এই ছিল যে দুপুরে ভোগের থালি। আর ভোগের থালি দর্শন যারা যারা করছো তাদের জন্য সব দুর্ভোগ আর পাপ যেন দূরীভূত হয়। তো এরপরে দেখো সন্ধ্যাবেলায় আমি টিফিন করবো বলে আগের থেকে সব কমপ্লিট করে রাখি, প্রত্যেক দিন এরকম করি। তো আজকে একটু চাউমিন করবো। তো দেখো বিভিন্ন ধরনের সবজি ছিল, ক্যাপসিকাম, বাঁধাকপি, বরবটি, বরবটি না, বিনস, কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি। আর আজকে হলুদ ছাড়া করছি, সাদা।
তো ভেজে রেখে দেবো, রেখে দিয়ে চাউমিনটা আনা হয়নি, তো চাউমিনটা আনতে পাঠিয়েছি দোকানে। তারপরে চাউমিনটা সবার লাস্টে করবো, ওই ভেজেটা ভেজে রেখে এখন রেখে দেবো সাইড করে। আর এদিকে দেখো ভাজা হতে হতে আমার আটা মাখাও হয়ে গেল। তো আটাটাকে আমি ভালো করে ঠেসে নেবো, ফোনের ভিডিওটা বন্ধ করে দিব। তারপরে আটাটা হয়ে গেলে ততক্ষণ ভাজাটাও হয়ে যাবে আটা মাখা হতে হতে। তো হয়ে গেছে আমার ভাজা, তো দেখো আর একটুখানি হলেই হয়ে যাবে। তো তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণ টবণ দিয়ে ভাজবে। আর গোলমরিচের গুঁড়ো দিলে আরও খেতে টেস্ট হতো, যেহেতু গোলমরিচের গুঁড়ো ছিল না। তো এবারে আমি ভাজাটা নামিয়ে নেবো, নিয়ে আমি কিন্তু রুটি করব, রুটির গোল্লাগুলো করে নেবো। আর গোল্লাগুলো করে নিয়ে তারপর একটু ময়দা ছড়িয়ে দিয়েছি, যাতে ওগুলো জড়িয়ে না যায়। তো আজকে আটাটা একটু বেশি নরম মাখা হয়ে গেছিলো, তো ওই জন্য জড়িয়ে যাওয়ার ভয় লাগছিলো, তাই জন্য একটু আটা ছড়িয়ে দিয়েছিলাম। আর দিয়ে দেখো রুটিগুলো সব টপা টপা করে ফুলিয়ে নেবো। আর রুটি হয়ে গেলে তারপরে আবার চাউমিনটা নিয়ে আসলে আবার চাউমিনটা করবো। তো ততক্ষণ আবার একজন এসেছিলো ভুরু তুলতে, তো আবার হাত পা মুখ ধুয়ে আবার সব কিছু ছেড়ে আবার গোপালের ভোগটা রান্না করতে হবে, তাই জন্য আগে ভুরুটা তুলে নিলাম, রুটিটা করে নিয়ে তার ভুরুটা তুলে দিয়ে এসে আবার জামা কাপড় চেঞ্জ করে মুখ হাত পা ধুয়ে এসে আবার চাউমিনটা করবো। চাউমিনটা করার আগে আমি আরতিটা করে নিয়েছিলাম আর জলটা গরম বসিয়ে দিয়েছিলাম, যতক্ষণ জলটা ফুটবে তখন আমার আরতিটা হয়ে যাবে। তো আগে চাউমিনটা দিলে গলে যেত, ওই জন্য দিলাম না। আর এরপরে গোপালের সন্ধ্যাবেলার ভোগ দর্শন করবে চাউমিন। আর দর্শন করার পরে কিন্তু আজকে ভিডিওটা আমি শেষ করব। আর তোমাদের যদি আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এতে ভোগ দর্শনে পাপ দূরীভূত হয়, এটা তোমরা আগেই বলেছি। রাধে রাধে, সকলেই খুব ভালো থেকো।